নমস্কার, সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে পিউরি বা মাসকালাইয়ের ডাল। পিউলির ডালগুলো আমি সেদ্ধ করতে দিয়েছি, দেখুন আমার সেদ্ধ হয়েও গেছে। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব আদা বাটা। ভালো করে নেড়ে চেড়ে নেব। ডালগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে আমি একটা বড় কাতলা মাছের মাথা ভেজে নিয়েছি, দেখুন। পিউলির ডালগুলো আমি এই কাঁটা দিয়ে কিছুটা ডাল ভেঙে দেব। ডালগুলো সম্পূর্ণভাবে ভেঙে দিইনি, কিছুটা ভেঙে দিয়েছি, কিছুটা গোটা আছে। দেখুন, গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব তেজপাতা, দেব শুকনো লঙ্কা। ক্যামেরাটা অন না করে আমি দিয়েছি গোটা গরম মশলা, পাঁচফোড়ন। ফোড়ন আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা, শুকনো লঙ্কা, জিরে, আদা। দিয়ে দেবো মাছের মাথা। মশলার সঙ্গে মাছের মাথাগুলো ভালোভাবে কষে নেব। সাহায্যে মাছের মাথাটা ভেঙে দেবো এভাবে। এবারে দিয়ে দেবো কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এভাবে মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল বা পিউরির ডাল রেঁধে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। মাছের মাথাগুলো বেশ ভালোভাবে কষে নিয়েছি। এবারে দিয়ে দেব ডাল। ডাল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবারে ডালগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে ডালগুলো নামিয়ে নেব। ডালগুলো নামিয়ে নিয়েছি দেখুন। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।